হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo WhatsApp number আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাবো, যেটা ব্লু কালারটা দেখেন কোকো প্রিন্টের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন মাশাআল্লাহ, প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা আপনার গলার নেকটা নিজের মন মতোভাবে তৈরি করে নেবেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক জোস হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে অ্যাশ কালার, সালোয়ারটা অ্যাশ কালার কন্ট্রাস্ট থাকবে। আর উন্নাটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, উন্নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন ওয়াও, এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে খুবই ভাইরাল একটা প্রিন্ট। এগুলো এখন মোস্ট পপুলার, যেটা অনেক আপুদের পছন্দনীয় একটা ডিজাইন, এটা কোকো প্রিন্টের। এটা এখন দেখাবো হচ্ছে আপনার হালকা বাঙ্গি টাইপের কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার। দেখেন নিচের পোর্শনটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন এগুলো আপনার জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে আপনার আশি প্লাস। এগুলো গলার নেকটা হচ্ছে আপনার নিজের মন মতো ভাবে তৈরি করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। এটা যখন বাস্তবে হাতে পাবেন তার প্রেমে পড়ে যাবেন এই ড্রেসটার। এই ফ্যাব্রিক্সটাও খুবই সফট এবং খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। এটা আপনার খুবই ইউনিক একটা প্রিন্ট করা, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ জামার থেকে আপনার দোপাট্টাটা অনেক সুন্দর হবে। দেখেন ওয়াও, খুবই জোস হবে। এগুলো আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন এগুলো। দেখেন কোকো প্রিন্টের ভিতরে খুবই ইউনিক একটা প্রিন্ট এগুলো। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এই কালারটাও মাশাআল্লাহ খুবই চমৎকার মেইন কালারের ভিতরে। এটা নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা আপনার নিজের মন মতোভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটাও মাশাআল্লাহ অনেক জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টাটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।